Tridhara Sammilani Durga Puja এবছর কী হতে চলেছে, চলুন তা জানা যাক। এবার ওদের থিম হচ্ছে চলো ফিরি। এত সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটি, সেটা দেখলে আপনাদের মন ভরে যাবে। এবং প্রতিটি প্যান্ডেলের যে দেওয়াল আছে সেখানে দেখুন কখনো মা কালী, কখনো মহাদেব, কখনো বিভিন্ন শক্তিরূপের স্ট্যাচু করা হয়েছে। এবং এক কথায় যখন রাত্রিবেলা এই লাইট পড়বে এই মণ্ডপে, তখন সেটিকে দেখতে একটা অপূর্ব লাগছে। এবং বিভিন্ন দেয়ালে সংস্কৃতের মন্ত্র এবং মহাদেবের ডুগডুগি তার সঙ্গে ঝুলিয়ে রেখেছে। এই যেখানে মায়ের মূর্তিটি, সেটিও একটি আশ্চর্য ব্যাপার, দেখলেই আপনারা বুঝবেন। খুবই সুন্দরভাবে সাজানো। প্রতি বছরের মতো ত্রিধারা যে এবারও দর্শকদের চমক দেবে সেটা আর বলার না। আপনারা কোন দিন আসবেন ত্রিধারাতে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর দক্ষিণ কলকাতায় একটার পর একটা এইরকম মণ্ডপের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করে বলুন যে কেমন হচ্ছে আমাদের দুর্গাপুজোর যে সমিতি। দেখা হবে আবার নতুন।